যারা CPM করে তারা এক কথায় বেজন্মা। মঞ্চে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্য করলেন বিজেপির তপশিলি মোর্চার রাজ্য সভাপতি। মানে ভাবতে পারেন বিজেপি নেতার মুখের ভাষা কি। আসুন আপনাদের শোনাই কি বললেন বিজেপি নেতা সুদীপ আদিত্য দাস, শুনুন।
এরা বেজন্মা। যারা CPM করে তারা এক কথায় বেজন্মা। কয়েক বছর আগে আপনারা দেখেছেন কলকাতার রাজপথে CPM এর একজন নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সে কিনা গরুর মাংস খেয়ে সামাজিক সম্প্রীতির কথা বলছে। আমরা খোলা মঞ্চ থেকে বলতে চাই, সাহস থাকলে একবার শুয়োরের মাংস খেয়ে দেখা, সাহস থাকলে একবার শুয়োরের মাংস খেয়ে দেখা, দেখবো কত বড় ক্ষমতা আছে। ওই ইনসাফ যাত্রা বন্ধ হয়ে যাবে। CPM এর নেত্রী যিনি কিনা মীনাক্ষী মুখার্জি না, হ্যাঁ মীনাক্ষী মুখার্জি, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখছিলাম। সে নিজে ওড়নাটা দেখিয়ে বলছে আমার এই ওড়নার দাম 150 টাকা, কিন্তু এই ওড়না আমার জানের থেকে বেশি প্রিয় যখন এই ওড়নাটা আমার চাচি, আমার আম্মার হিজাব হিসাবে থাকে। কই একবারও তো বলে না যে আমার গায়ে যে শাড়িটা পরা আছে, এই শাড়িটা আমার যে শাঁখা সিঁদুর পরা যে মা আছে তার গায়ে যখন এই শাড়িটা থাকে সেই শাড়িটার দাম অমূল্য। কি তখন কি সেই কথা ভুলে যায়? শুধু কি একটা সম্প্রদায়ের কথা মনে পড়ে? আজকে নওশাদ সিদ্দিকীর সাথে, আইএসএফ এর সাথে CPM এর বন্ধুত্ব শুধু একটাই কারণে, তারা কোনোদিনও তপশিলির বন্ধু ছিল না, উদ্বাস্তুর বন্ধু ছিল না, হিন্দুদের সাথে নেই, তারা শুধু একটা বিশেষ সম্প্রদায়ের সঙ্গে রয়েছে। শুধু তারা নয়, কংগ্রেসও রয়েছে এবং এই তৃণমূল কংগ্রেসও রয়েছে। একটা সম্প্রদায়ের জন্য তাদের মন কাঁদে, তাদের মন ব্যথা করে।
নিজের কথায় আবার সাফাই গাইলেন তিনি। তিনি CPM নেতাদের নিয়ে যে মন্তব্য করলেন তা আরও তাৎপর্যপূর্ণ। শুনুন আর কি বললেন তিনি।
CPM এর যারা বড় বড় নেতা, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু এবং অধিকাংশ CPM এর নেতা 99% তারা বাংলাদেশ থেকে মুসলমানের দ্বারা অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে পালিয়ে এসছে, নিজেদের মান সম্মান রক্ষা করার জন্য এই দেশে পালিয়ে এসছে। আর এই দেশে পালিয়ে এসে CPM এর নেতাদের প্রথম টার্গেট ছিল যারা উদ্বাস্তু, যার জন্য কিনা 1979-এ এই মরিচঝাঁপি হত্যাকাণ্ড তারা সংগঠিত করে। নিজের ভাইদের না দেখা আর যাদের জন্য পালিয়ে এসছে তাদেরকে সংরক্ষণ করা, এটা তো প্রতিবেশী সন্তান বা বেজন্মা হলেই হতে পারে, সেই জন্যই এই কথা বলা হয়েছে।
এই ঘটনাটি গোসাবায়। বিজেপির তপশিলি মোর্চার ডাকে সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপে কুমিরমারিতে মরিচঝাঁপি দিবস পালন করা হয় বুধবার। মরিচঝাঁপি দিবসের মঞ্চে দাঁড়িয়ে সিপিএমকে কুরুচিকর মন্তব্য করেন সুদীপ আদিত্য দাস। তিনি বলেন, যারা CPM করে তারা এক কথায় বেজন্মা। কলকাতার রাজপথের সিপিএম এর একজন নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরুর মাংস খেয়ে সম্প্রীতির কথা বলছেন। আমি খোলা মঞ্চ থেকে বলতে চাই, সাহস থাকলে শুয়োরের মাংস খেয়ে দেখান, দেখব কত বড় ক্ষমতা আছে। এই ভাষাতেই আক্রমণ করেন বিজেপি নেতা। কি বলছেন এই বিষয়ে বিজেপি নেতা, আসুন শোনাই।
এরা বেজন্মা। যারা CPM করে তারা এক কথায় বেজন্মা। কয়েক বছর আগে আপনারা দেখেছেন কলকাতার রাজপথে CPM এর একজন নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সে কিনা গরুর মাংস খেয়ে সামাজিক সম্প্রীতির কথা বলছে। আমরা খোলা মঞ্চ থেকে বলতে চাই, সাহস থাকলে একবার শুয়োরের মাংস খেয়ে দেখা, সাহস থাকলে একবার শুয়োরের মাংস খেয়ে দেখা, দেখবো কত বড় ক্ষমতা আছে। ওই ইনসাফ যাত্রা বন্ধ হয়ে যাবে। CPM এর নেত্রী যিনি কিনা মীনাক্ষী মুখার্জি না, হ্যাঁ মীনাক্ষী মুখার্জি, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখছিলাম। সে নিজে ওড়নাটা দেখিয়ে বলছে, আমার এই ওড়নার দাম 150 টাকা, কিন্তু এই ওড়না আমার জানের থেকে বেশি প্রিয় যখন এই ওড়নাটা আমার চাচি, আমার আম্মার হিজাব হিসেবে থাকে। কই একবারও তো বলে না যে আমার গায়ে যে শাড়িটা পরা আছে, এই শাড়িটা আমার যে শাঁখা সিঁদুর পরা যে মা আছে তার গায়ে যখন এই শাড়িটা থাকে, সেই শাড়িটার দাম অমূল্য। কি তখন কি সেই কথা ভুলে যায়? শুধু কি একটা সম্প্রদায়ের কথা মনে পড়ে? আজকে নওশাদ সিদ্দিকীর সাথে, আইএসএফ এর সাথে CPM এর বন্ধুত্ব শুধু একটাই কারণে, তারা কোনোদিনও তপশিলি বন্ধু ছিল না, উদ্বাস্তুর বন্ধু ছিল না, হিন্দুদের সাথে নেই, তারা শুধু একটা বিশেষ সম্প্রদায়ের সঙ্গে রয়েছে। শুধু তারা নয়, কংগ্রেসও রয়েছে এবং এই তৃণমূল কংগ্রেসও রয়েছে। একটা সম্প্রদায়ের জন্য তাদের মন কাঁদে, তাদের মন ব্যথা করে।
আসুন আপনাদের শোনাই বিজেপি নেতা rahul sinha এই বিষয়ে কি বলছেন, তার কি বক্তব্য উঠে আসছে।
আমি রাজনীতিতে এই জাতীয় ভাষা ব্যবহার করার বিরোধী। আমি কখনো এই জাতীয় ভাষা ব্যবহার করি না। হয়তো উত্তেজনার বশে বলে ফেলতে পারে, কিন্তু এই জাতীয় ভাষা পরিহার করা উচিত। আমি রাজনীতিতে এই জাতীয় ভাষা ব্যবহার করার বিরোধী। আমি কখনো এই জাতীয় ভাষা ব্যবহার করি না। হয়তো উত্তেজনার বশে বলে ফেলতে পারে, কিন্তু এই জাতীয় ভাষা পরিহার করা উচিত।
তবে CPM এর তরফেও এর তীব্র বিরোধিতা করা হয়েছে। কি বলছেন CPM নেতা সৌরভ ঘোষ, আসুন শুনি।
বিজেপির গোসাবার তপশিলি নেতা আসলে কি বলে কুমিরমারিতে মিটিং করলেন সেটা বড় বিষয় নয়, কিন্তু সাধারণভাবে কুকথার স্রোত রাজনীতিতে নতুন নয়। বিজেপি মানুষের জন্ম সম্পর্কে তুলে কথা বলবে এটাই স্বাভাবিক, কারণ বিজেপির রাজনীতি সেটাই শেখায়। বিজেপির মানুষজন মানুষের কর্মদক্ষতায় বিশ্বাস করে না। তাই বিবেকানন্দের কথা যখন সামনে আসে যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, তখন বিজেপির রাজ্য সভাপতি প্রয়োজনে বিবেকানন্দকেও আজে বাজে কথাবার্তা বলতে কসুর করেন না। আমরা তো দেখেছি বাংলায় দিলীপ ঘোষ মানুষের সম্পর্কে কী উক্তি করেছেন, কুকথার কী স্রোত। এই কুকথা বিজেপির কাছে নতুন নয়, বলার যেটা সেটা সেইটুকু। এই বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বিজেপির সম্পর্কে একটা শব্দ ব্যবহার করেছেন যা গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। বিজেপির সম্পর্কে তিনি বলেছেন বিজেপি একটি অসভ্য এবং বর্বরদের দল। আসলে এটা তো ঠিক, সর্বশিক্ষা অভিযানে বামপন্থীদের সরকার সময় থাকার সময় কুমিরমারিতে আরও কয়েকটা স্কুলের ব্যবস্থা করা উচিত ছিল। এই তপশিলি নেতা হয়তো ঠিকভাবে স্কুলে যাননি, তাই তার মুখ থেকে কুকথার স্রোত বেরোবে এ নিয়ে খুব আশ্চর্য হওয়ার কিছু নেই। বড় কথা হচ্ছে এইটা, বিজেপির যে তপশিলি নেতা হিন্দুত্বের পক্ষে লড়াই করছেন, তিনি আসলে একটু পড়াশোনা যদি করেন, যদি বেদ পড়েন, উপনিষদ পড়েন, রামায়ণ পড়েন, মহাভারত পড়েন, তিনি জানতে পারবেন যে বিজেপির আসল কথা যেটা হিন্দুত্ববাদ, ওনাকে বিজেপি হিন্দু বলেই গ্রহণ করে না। বিজেপি আসলে শূদ্রদেরকে হিন্দু বলে ভাবে না তো, তাই কারণেই মানুষকে তার কর্ম নয় জন্ম দ্বারা নিয়ন্ত্রণ করতে চায়। এর জন্য খুব বেশি উত্তর দেওয়ার প্রয়োজন নেই।
কিন্তু বিজেপি নেতা হঠাৎ সিপিএম নেতাকে কেন টার্গেট করলেন সেটা নিয়েও প্রশ্ন উঠে গেল। তাহলে কি গোসাবায় বিজেপি সিপিএমকে ভয় পাচ্ছে? আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।